আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই প্রখর রোদে গরমের মধ্যে আর বাইরে রেস্টুরেন্টে গিয়ে কিন্তু এরকম mojito খাওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়ির মধ্যে কিছু অল্প উপকরণ থাকলে এরকম সুন্দর সুন্দর mojito তৈরি করেই খাওয়া যায়। তাহলে আজকে আমি আপনাদের দুই ধরনের mojito খুব সহজেই তৈরি করে দেখিয়ে দেব। আমি এখানে তরমুজ কুচি নিয়ে নিয়েছি আর মৌসুমি লেবু কুচি নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি তরমুজের mojito তৈরি করে দেখিয়ে দেব। এবার একটা গ্লাস নিয়েছি আর গ্লাসের মধ্যে একটা পাতিলেবু অর্ধেকটা করে কুচি করে দিয়ে দিয়েছি। এবার গ্লাসের মধ্যে তরমুজের পিসগুলো দিয়ে দেব। আর আমি পিসগুলো থেকে বিচিগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর আমি এখানে তরমুজের পিসগুলো একটু ঠান্ডা ঠান্ডায় নিয়েছি, কারণ আমি এখানে এক্সট্রাভাবে কোনো বরফ দেব না, তাই ঠান্ডা ঠান্ডায় পিসগুলো নিয়ে নিয়েছি। আর কোল্ড ড্রিঙ্কসটাও কিন্তু আমি এখানে ঠান্ডা ঠান্ডায় দিয়ে দেব। আর দিচ্ছি 5 থেকে 6টা মতো পুদিনা পাতা। আর পুদিনা পাতা দিয়ে দিলে এই মজিটোর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার এর মধ্যে শুধুমাত্র বিট লবণ দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালো করে চেপে চেপে এর জুসটা গ্লাসের মধ্যে বার করে নেব। যেহেতু এখানে তরমুজটা অনেকটাই মিষ্টি ছিল আর আমি এখানে যে কোল্ড ড্রিঙ্কসটা দেবো সেটাও একটু মিষ্টি আছে, তাই কোনো রকম চিনি দিলাম না। আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিতে পারেন। এবার এই জুসটা যখন খুব ভালো করে বার করা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি কোল্ড ড্রিঙ্কস না থাকে তবে সোডা পানি দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই এর মধ্যে চিনিটা দিয়ে দিতে হবে। এই মজিটোর মধ্যে এক্সট্রাভাবে আমি কোনো বরফ কুচি দেব না, তাই এখানে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে এটা দিয়ে দেব। অল্প একটু ফাঁকা রাখবো, কারণ এটা গার্নিশের জন্য আমি আবারও ওপর থেকে কিছু তরমুজের পিসগুলো দিয়ে দেব। আর চেষ্টা করবেন তরমুজের পিসগুলো যাতে একটু ঠান্ডা হয়। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলে লেবুর ফ্লেভারটা সবতেই মিশে যাবে। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মজিটোর লুকটা রেস্টুরেন্টের মতো দেওয়ার জন্য আমি আমার পছন্দ মতো একটু তরমুজের পিস কেটে নিয়েছি, সেটা ওপর থেকে গার্নিশ করে দেব, দেখতে যেন পুরো রেস্টুরেন্টের মতো লাগে। এবার ওপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার চলে যাব মৌসুমি লেবুর মজিটোটা তৈরি করার জন্য। সেজন্য আমি একটু পাতিলেবু গোল গোল করে কেটে 2 পিস মতো দিয়ে দিয়েছি। এবার পাতলা করে কেটে রাখা মৌসুমির পিসগুলো আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানেও কিন্তু আমি মৌসুমির লেবুর পিসগুলো ঠান্ডা ঠান্ডায় নিয়েছি। যেহেতু আমি এখানে বরফ কুচি দিচ্ছি না, তাই আমি মৌসুমি লেবুর পিসগুলোও ঠান্ডা নিয়েছি। আর এখানে কোল্ড ড্রিঙ্কসটাও আমি ঠান্ডা দেব। আর একটু মজিটোটা ঠান্ডা ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। এবার ওপর থেকে পুদিনা পাতা দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে গোটা চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন। এবার ওপর থেকে একটু বিট লবণ দিয়ে এটাকে খুব ভালো করে চেপে চেপে জুসটা বার করে নেব। তো বন্ধুরা, আজকের এই ঠান্ডা ঠান্ডা mojito আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। এবার ওপর থেকে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
আর এইভাবে মিশিয়ে নিলে কিন্তু লেবুর ফ্লেভারটা পুরো কোল্ড ড্রিঙ্কসের সঙ্গেই মিশে যাবে। এবার এই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসটা আপনারা সার্ভ করুন, আর চাইলে পাইপ দিয়েও এটা খেয়ে নিতে পারেন। এবার রেস্টুরেন্টের মতো লুক দেওয়ার জন্য আবারও একটু মৌসুমি লেবু গোল করে কেটে আমি ওপরে লাগিয়ে দিলাম। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের প্রাণ ঠান্ডা করার মতো দুই রকমের mojito. তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।